তানিয়া আহসান প্রশ্ন করেছেন, ম্যাম আমার সাত মাস চলছে, প্রায় সময় পেট অনেক শক্ত হয়ে যায়, তখন চলাচল করতে অনেক সমস্যা হয়, কি করলে এই সমস্যা থেকে মুক্তি পাবো?
আচ্ছা তানিয়া, আপনার যেটা সমস্যাটা এটা কিন্তু আসলে সমস্যা না বলবো আমি, কারণ প্রেগনেন্সিতে জরায়ুর মধ্যে একটা সংকোচন প্রসারণ হয়। প্রথম দিকে সেই সংকোচন প্রসারণটা অতটা ফ্রিকোয়েন্টলি হয় না, কিন্তু প্রেগনেন্সি যত অ্যাডভান্স হতে থাকে জরায়ুর এই সংকোচনটা এবং প্রসারণটা এটা খুব ফ্রিকোয়েন্টলি হতে থাকে এবং লাস্টের দিকে গিয়ে এই সংকোচনটা প্রসারণটাই গিয়ে লেবার পেইন স্টার্ট করে। সো আপনি এখন সাত মাসে আসছেন, সাত মাসের সময় আপনার আগের তুলনায় এখন পেটটা শক্ত হবে। শক্ত হওয়া মানে কি জরায়ুটা সংকুচিত হওয়া। আপনি এটা আপনি লক্ষ্য করবেন যে এই মানে এই শক্তটা ভাবটা কতক্ষণ থাকে, দেখবেন খুব বেশিক্ষণ কিন্তু থাকবে না, হয়তো আধা মিনিট বা আরো কম। তো এরকম যখন হয় তখন একটু খারাপ লাগে, পেটটা যেহেতু টাইট হয়ে যায়, ব্লাড সার্কুলেশনটা তখন সার্কুলেট হয়ে সিস্টেমিক সার্কুলেশনে ব্লাডটা চলে আসে। তো মার অনেক সময় বুকে ভার লাগতেছে, চাপ লাগতেছে বা বুক ধরপড় করে, এই জন্য এ ধরনের কমপ্লেন করে থাকে। তো এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু আপনার এই পেট শক্ত হওয়ার ভাবটা যদি অনেকক্ষণ থাকে এবং সাথে যদি এটার সাথে দেখা যায় যে কোমরে ব্যথা হচ্ছে বা নিচে একটা চাপ লাগছে, তাহলে বুঝতে হবে হয়তো আপনি প্রিটার্ম ডেলিভারির দিকে যাচ্ছেন বা আগে আগে জ্বর মানে লেবার পেন স্টার্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো ওই জিনিসটা আপনাকে পার্থক্যটা বুঝতে হবে যে আপনার ব্যথাটা থাকছে এবং কতক্ষণ থাকছে। আপনি দরকার হলে ঘড়ি ধরে দেখবেন যে পেটে শক্ত ভাবটা কতক্ষণ থাকছে, তারপরে এটা অটোমেটিক্যালি চলে যাচ্ছে কিনা। যদি অটোমেটিক্যালি চলে যায় সেটা অসুবিধা অস্বাভাবিক কিছু না, কিন্তু যদি এমন হয় যে ব্যথাটা প্রচন্ড রকম এবং অনেকক্ষণ থাকছে এবং সেটার সাথে অ্যাসোসিয়েট লেবার পেনের মতো যে সিমটম গুলো, যে কোমর ব্যথা, পায়ে ব্যথা বা নিচে ব্যথাটা আস্তে আস্তে চলে যাচ্ছে, এরকম যদি হয়ে থাকে তাহলে ধরতে হবে আপনি প্রিটার্ম ডেলিভারির দিকে যাচ্ছেন। এবং আপনি একটু অবজার্ভ করেন আপনার ব্যথাটা কেমন থাকে, এটাতে খুব ভয় পাওয়ার মতো কিছু না। তবে ব্যথা যদি বেশি অনুভব করেন এই ক্ষেত্রে ভিসারালজিন জাতীয় ওষুধ আছে, সেগুলো দিলে পেটের এই মাসেলের এই রিল্যাক্সেশনটা হয়ে যায়। তো যদি ওরকম হয় আপনি ওষুধ খেয়েও দেখতে পারেন, ওষুধ খেয়ে যদি চলে যায় তার মানে এটা তো স্বাভাবিক।